আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য একটা চমক নিয়ে আসছি। রেডি করা টু পিস কালেকশন পাবেন মাত্র 700 টাকায়। সো দেরি না করে চলেন চট জলদি আপনাদেরকে কালেকশনগুলো দেখানো স্টার্ট করে দিই। প্রথমে যেটা দেখাবো, দেখেন জামাটা হচ্ছে একদম খুব সুন্দর একটা বাসন্তী হলুদ টাইপের জামা। সো এই জামার উপরে এত সুন্দর করে একদম হাফ নিক পর্যন্ত দারুণ একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং স্লিভটা না দেখলে মনে হবে যে কুর্তি। সেরকম সুন্দর একটা জামা। তবে এখানে আজকে কিন্তু টু পিসের দুইটা ভ্যারিয়েন্ট পাবেন, একটা হচ্ছে আপনার ওড়না সহ আর একটা হচ্ছে প্যান্ট সহ। তো এখন যে জামাগুলো দেখাচ্ছি মানে মোটামুটি দুইটা থেকে তিনটা জামা আপনারা পাবেন হচ্ছে ওড়না সহ। তো এটা হচ্ছে আমার ফার্স্ট কালেকশনটা। চলেন এবার ড্রেসের সাইজটা দেখে নিই। এই ড্রেসের আপনার বডিটা হবে 36 এবং লং হবে 42, 36 এবং 42। সো যাদের যাদের মনে হচ্ছে যে পছন্দ হচ্ছে একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে, দেখেন জামা আর ওড়না মনে হয় আমি একসাথে, মানে কি পরিমাণ সফট হলে কাপড় এরকম হাতের মুঠে চলে আসে। মাত্র 700 টাকার মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। প্রথমটা তো দেখালাম একটু হলুদ, এখন দেখাই একটু গোলাপি বা মিষ্টি বাঙ্গি, যেটাই বলি না কেন, বাট এটা হচ্ছে এক্স্যাক্টলি একটা বাঙ্গি কালার। খুব সুন্দর দেখেন একটা মানে কেমন যেন মেরুন মেরুন কালারের, মনে হয় কি কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, এত সুন্দর একটা প্রিন্ট। এটারও গলার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার সাইজ হবে 42, লংটাও হবে 42, বডি সাইজ 42, লংও 42। সাইজের ব্যাপারটা সবাই একটু মাথায় রাখবেন যে এখানে আমি যে সাইজগুলো মেনশন করছি শুধুমাত্র ওই সাইজগুলোই কিন্তু অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে আপনার ওনাটা। আচ্ছা, ওনার লংটা আমি একদম সামনে পিছনে ঘুরিয়ে দেখাই, ভাবতে পারেন যে আপনি সামনে লং করে দেখাচ্ছেন কিনা। ওড়নাগুলো বিশাল বড় বড়, খুবই দারুণ একটা জামা, প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ওকে, আচ্ছা চলেন নেক্সট যেটা দেখাবো, এইটা একদম ওভারকাম, মানে একদম চিন্তারও বাহিরে এত সুন্দর একটা জামা। এটার গলায় তো আছে সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্যানেল করা, মানে এইটা টোটালি একটা বম। এটার ব্যাক পোর্শনটাও একদম ডিফারেন্ট হবে, মানে আমরা রেডি ড্রেসের মধ্যে যে এত সুন্দর একটা ভ্যারিয়েন্ট পাবো এটা চমৎকার। তার উপরে এটার ওড়নাটা থাকবে হচ্ছে কাতান। এই যে দেখেন এটা ওড়নাটা থাকবে কাতানের উপর। সেটা ওড়নাটাও আমি একটু ঘুরিয়ে দেখাই, দেখেন আপনারা কতখানি লং এবং কেমন টাইপের চড়া, এবং কাতান ওড়না হওয়ার কারণে কিন্তু খুব পশ লুক লাগবে। প্রাইসটা থাকবে মাত্র 700 টাকা। এবার থেকে যে ড্রেসগুলো দেখছেন এগুলা হবে হচ্ছে আপনার প্যান্ট সহ। এটাতে দেখেন শোল্ডারে কি সুন্দর করে লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক করা, চুন্ডি প্রিন্টের মধ্যে জামার নিচে কিন্তু সুন্দর করে একটা ওয়ার্ক করা থাকবে, যেরকম একটা কাজ করা থাকবে। এবং এই হচ্ছে আপনার রেডি করা রেগুলার একটা প্যান্ট স্টাইলের প্যান্ট। প্রাইসটা থাকবে 700 টাকা। যারা চাচ্ছেন ওড়না সহ নিতে তারা ওগুলো নিতে পারেন, যারা চাচ্ছেন প্যান্ট সহ নিতে তারা এটা নিতে পারেন। সাইজটা একটু বলে দিচ্ছি, এটা সাইজ হবে 38। যে সাইজগুলো মেনশন করছি শুধুমাত্র আপুরা ওই সাইজগুলাই আছে। আচ্ছা নেক্সট যেটা দেখাবো, এটার প্রিন্টটা এত সুন্দর, এটা প্রিন্টটাও সুন্দর, এগুলা কিন্তু আবার একটু হিউজ লম্বা। এটার লং আসবে হচ্ছে আপনার 45 এবং এটার বডি আছে 42, 45 অ্যান্ড 42। খুবই দারুণ একটা জামা, গলার মধ্যে তো লেস ওয়ার্ক আছেই, তার সাথে সাথে জামাটার ডিজাইনটা মারডালা টাইপ ডিজাইন, এত সুন্দর, দেখেন কি চওড়া পর্যন্ত আপনার একটা সুন্দর স্কর্টের ওয়ার্ক করা থাকবে। এবার চলেন আপনাদেরকে এটা প্যান্টটা দেখাই। এই হচ্ছে আপনার রেগুলার স্টাইলের একটা প্যান্ট। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা। এই কালারটা কিন্তু একদম মানে তাক লাগিয়ে দেখার মতো একটা কালার। নেক্সট যেটা দেখাবো একটা ভাইরাল প্রিন্ট, মানে জাস্ট ভাইরাল না, অনেক ভাইরাল একটা প্রিন্ট। এইটা পছন্দ করেন না এমন কোনো আপুরা একদম নাই। এটা সেকেন্ড টাইম আমাদের স্টকে আলহামদুলিল্লাহ আসছে, কিন্তু সমস্যাটা হচ্ছে সাইজ একটাই আসছে 38। কষ্টের ব্যাপার, সাইজ একটাই আসছে 38। নিচে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, এটা স্লিভে লেস ওয়ার্ক, এটা গলার মধ্যে লেস ওয়ার্ক করা। এবং এই হচ্ছে আপনার প্যান্টটা। প্যান্টের নিচেও কিন্তু কাপড় দিয়ে ওরা এই যে দেখেন এক্সট্রা একটা প্যানেল করে একটা মানে ওয়ার্ক কিন্তু তারা মানে ক্রিয়েট করেছে এক কথায়। সো এটার সাইজটা একটু বলে দিচ্ছি, এটা সাইজ হবে 38, এটা লং হবে 42, 38, 42। সো যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। নেক্সট ওয়ান থাকবে অ্যাশ বা গ্রে কালার, যেটাই বলি না কেন, এইটাও কিন্তু খুব দারুণ লাগছে। অনেকে ভাবেন এই কালারটা পরলে আসলে কতটুকু মানায় বা না মানায়। আমার মনে হয় স্মার্টলি কোনো লুক ক্রিয়েট করতে হলে এই কালারের কোনো তুলনাই হয় না। এটার মধ্যেও সেম স্লিভের মধ্যে লেস ওয়ার্ক থাকবে, নিচে থাকবে, গলায় থাকবে, আর সাথে তো রেডি করা একটা প্যান্ট আছে। আচ্ছা চলেন এবার এটা লং বলে দিই। লং হবে 42, আর এটা বডিটাও হবে 40, বডি হবে 40, লং হবে 42। এই হচ্ছে আপনার প্যান্ট। ম্যাটেরিয়াল কিন্তু সবই হচ্ছে পিওর সুতি, একদম পুরো পিওর সুতি, এগুলার কোনো তুলনা হয় না আপু। এগুলো পরে যেমন শান্তি, দেখে শান্তি, সবভাবেই শান্তি। এইটা তো জাস্ট ভাইরাল, এটার প্রিন্টটা এত সুন্দর। এটা দুইটা কালার হবে, একটা হবে এরকম সুন্দর বটল গ্রিন, আর এটা হবে একটু তারকুইশ কালার। সো এইটা যারা নিতে চাচ্ছেন, এটা নিলে মাথা নষ্ট একটা মানে ডিজাইন, আমি এক কথায় বলবো। অ্যান্ড এই হচ্ছে আপনার লেসটা। আমি জানি না কেন আমার এই টাইপের লেসগুলো এত বেশি ভালো লাগে, এই লেসটা খুব সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা। ওকে, আচ্ছা এটার সাইজটা বলে দিচ্ছি, এটার সাইজ আসবে 38, এটার সাইজটা হবে 38, লংগুলো হবে 43, এটা লং 43, এটা কিন্তু 42 না, এটা লং হবে 43, আর বডিটা আসবে 40, বডি 40, লং হবে 43। এই হচ্ছে স্লিভে, গলায় এবং নিচে একদম অন্যরকম স্টাইলে আপনার লেস ওয়ার্ক করা। এটা কিন্তু প্যান্টের মধ্যেও সুন্দর লেসের একটা ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। আমি কিন্তু কাপড় সহ পুরো সাইজ আপনাদেরকে ডিটেলে বলে দিলাম। এইটা যারা যারা স্টক আউট পেয়েছিলেন, আমি যখন নিয়েছিলাম তখন আমি 3 পিস পেয়েছিলাম, বাট এটা এখন 2 পিস হিসেবে আসছে। বাট আমারটা কিন্তু নিচে শুধু চিকেন কারি কাজ ছিল, এটা কিন্তু সুন্দর একটা চিকেন কারির সাথে নিচে আবার এত নাইসলি ফিরোজা কালারের কাপড় দিয়ে একটা অন্যরকম স্টাইল ক্রিয়েট করেছে। এটার লংটা হবে 43, এটার গলা এবং জামার নিচে কিন্তু চিকেন কারি কাজ করা। এবং এই হচ্ছে আপনার প্যান্ট। প্যান্টটাও কিন্তু একদম পুরো সিম্পল না, খুব সুন্দর করে মেক করা। এই প্যান্টগুলো পরে রেগুলার মানে আপনারা আরাম বলবেন এক কথায়, এত দারুণ এই প্যান্টগুলা, মানে একদম পুরো রিল্যাক্স ভাবে পরতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা, লং 43 এবং বডি আছে 40, ঠিক আছে? তখন স্টক আউট পেয়ে থাকলে এখন আসছে। আর সাইজগুলো কিন্তু আমি যেগুলো মেনশন করেছি শুধুমাত্র সেই সাইজটাই কিন্তু আপনার আছে। এখন যেটা দেখাবো এটা 42 সাইজের আছে। এইটা মোস্ট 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 মানে বিউটিফুল একটা ড্রেস, একদম সুন্দর হোয়াইটের সাথে অরেঞ্জ কালারের, এত দারুণ। এবং এটা না বডিতেও কিন্তু কাজ করা, এই যে দেখেন এরকম সুন্দর করে বডিতেও কাজ করা, জামার গলাটাতে কাজ করা, নিচে কি সুন্দর করে চিকেন কারি কাজ, তার সাথে আবার এরকম একটা আপনার সুন্দর করে একটা কাপড় দিয়ে হচ্ছে লেসের মতো করে অ্যাপ্লাই করা হয়েছে। এটার সাইজটা আবারও বলে দিচ্ছি, সাইজটা হবে হচ্ছে 42, লং হবে 43। এই হলো আপনার প্যান্ট। এইটা একটা সাইজে আছে, একটাই আসছে, মানে দুঃখের ব্যাপার, এত সুন্দর একটা জামা একটাই আসছে। সো যারা যারা নিতে চান জলদি জলদি ইনবক্স করে ফেলেন। অফার দেওয়ার রিজন হচ্ছে একই ঈদ, আর দ্বিতীয়ত এই পচা গরমে সবাইকে শান্তি দিয়ে আল্লাহর কাছে মানে দোয়া প্রাপ্তি আর কি এক কথায়। সো আপনারা সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে।